ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
থ্রি কুল বা তিনটি কুল বলতে সুরা ইখলাস, সুরা ফালাক এবং সুরা নাস এই তিনটি সূরাকে বোঝায়। এই তিনটি সূরার প্রত্যেকটির শুরুতে কুল বা কুল শব্দটি রয়েছে, যার অর্থ বলো। এই কারণে এই তিনটি সূরাকে একত্রে তিন কুল বলা হয়। এখানে তিনটি সূরার আরবি পাঠ দেওয়া হল। সূরা ইখলাস: কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। সূরা ফালাক: কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা নাস: কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তিন কুল সূরার ফজিলাত। তিন কুল মানে হল সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। এই তিনটি সূরা তেলাওয়াতের অনেক ফজিলত রয়েছে। নিয়মিত এই তিনটি সূরা পাঠ করলে অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। তিন কুলের ফজিলত। সুরক্ষার জন্য এই তিনটি সূরা পাঠ করলে শয়তান ও সকল প্রকার অনিষ্ট থেকে নিরাপত্তা পাওয়া যায়। আল্লাহর রহমত। নিয়মিত এই তিনটি সূরা পাঠ করলে আল্লাহর রহমত লাভ করা যায়। অসুস্থতা থেকে মুক্তি। অসুস্থতা ও বিপদ আপদে এই তিনটি সূরা পাঠ করলে উপকার পাওয়া যায়। গুনাহ মাফ। এই সূরাগুলো পাঠ করলে গুনাহ মাফ হয়। কোরআনের এক তৃতীয়াংশ। সূরা ইখলাসকে কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়, যা এর গুরুত্ব বহন করে। প্রতি ফরজ সালাতের পর এই তিনটি সূরা পাঠ করলে অশেষ নেকি হাসিল হয়। সকাল ও সন্ধ্যায়। সকাল ও সন্ধ্যায় এই তিনটি সূরা তিনবার করে পাঠ করলে সব ধরনের অনিষ্ট থেকে নিরাপদ থাকা যায়। এই তিনটি সূরা পাঠ করার মাধ্যমে একজন মুসলিম আল্লাহর কাছে সুরক্ষা, রহমত ও ক্ষমা প্রার্থনা করতে পারে এবং এর মাধ্যমে তার ঈমান আরও মজবুত হয়।
সূরা ইখলাস আমাদেরকে তাওহীদের প্রকৃত শিক্ষা দেয়। বলুন, তিনি আল্লাহ একমাত্র। এই সূরা একবার পড়া মানে কুরআনের এক তৃতীয়াংশ পড়ার সওয়াব। সূরা ফালাক আমাদেরকে বাহ্যিক অনিষ্ট, হিংসা ও অন্ধকার থেকে রক্ষা করে। বলুন, আমি আশ্রয় চাই প্রভাতের পালনকর্তার নিকট। সূরা নাস অন্তরের শয়তানীয় গোপন কুমন্ত্রণার বিরুদ্ধে আত্মরক্ষার ঢাল। বলুন, আমি আশ্রয় চাই মানুষের প্রভুর নিকট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমানোর আগে এই তিনটি সূরা পড়ে নিজের উপর ফু দিতেন। তিনি বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় তিন কুল সূরা পাঠ করে সে আল্লাহর হেফাজতে থাকে। তিন কুল সূরা হচ্ছে ইমানদারের আত্মিক ঢাল, জিন, জাদু, বদনজর ও সব অনিষ্ট থেকে সুরক্ষার জন্য শ্রেষ্ঠ আমল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
স্বচ্ছ আর স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা।